আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে এক টেকনিকে বিসর্গ সন্ধি মনে রাখা যায়। তোমরা জানো বিসর্গ সন্ধি সব জায়গায় আসে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন job, BCS পরীক্ষায় পর্যন্ত আমরা বিসর্গ সন্ধি দেখি। তো এক টেকনিকে কিভাবে বিসর্গ সন্ধি মনে রাখা যায়, তোমরা যারা দেখতেছো, তোমরা যদি 2 মিনিট ভিডিওটি দেখো, তাহলে কিন্তু বিসর্গ সন্ধি আর জীবনে ভুলবা না ইনশাআল্লাহ। তো টেকনিকটা কি স্যার? টেকনিকটা হচ্ছে একদম সহজ। সেটা হচ্ছে আমরা জাস্ট মনে রাখবো তিন স রাও, তিন স রাও, জাস্ট আমরা এতটুকু মনে রাখবো। তিন স রাও সমান সমান বিসর্গ সন্ধি। তার মানে কি? এখানে ভাই আসলে আমি বোঝাতে চাচ্ছি তিন স মানে হচ্ছে আমাদের তিনটা স, একটা হচ্ছে তালব্য শ, আরেকটা হচ্ছে মূর্ধন্য ষ, আরেকটা হচ্ছে দন্ত্য স। এবং র দিয়ে র কিংবা র এর যে রেফ রয়েছে, রেফটা আমরা রেফটাও একটু করে লিখি, আর ও দিয়ে ওকার কিংবা তুমি ও ধরতে পারো। এগুলো যদি কোনো শব্দের মাঝখানে থাকে, ওই শব্দকে যদি আমাকে সন্ধি বিচ্ছেদ করতে হয়, আমরা জাস্ট ওই জায়গায় একটা কি দিব? বিসর্গ দিব। হয়ে গিয়েছে আমাদের কাজ, আর কিছু শিখতে হবে না। এবার দেখো ভাই, আমি আসলে বিশ্লেষণ করে দিচ্ছি একটু করে। তাহলে এবার খেয়াল করো তো, তোমরা একটু এদিকে খেয়াল করো। এই যে দেখো, আমি একটা শব্দ লিখলাম আবিষ্কার, এগুলো কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসছে। তাহলে এখানে কিন্তু একটা মূর্ধন্য ষ রয়েছে, তাহলে মূর্ধন্য ষ থাকলে আমরা কি দিব? একটা বিসর্গ দিব। তাহলে দেখো একটা, এই দেখো সরেয়া বড় হ্রস্ব ইকার বি দিলাম, এই যে মূর্ধন্য ষ যেখানে আছে সেই জায়গায় জাস্ট বিসর্গ দিব। তাহলে বিসর্গ দিলাম, যোগ, বাকি রয়েছে কয়কার কা বয় শূন্য র, হয়ে গিয়েছে আবিষ্কার। এবার দেখো নমস্কার, দন্ত্য ন দিলাম, ম দিলাম, এ দন্ত্য স রয়েছে, দন্ত্য সর জায়গায় আমরা একটা কি দিব? দেখো দন্ত্য স আছে, আমরা একটা কি দিব? বিসর্গ দিব। বিসর্গ, আর বাকি রয়েছে কয়কার কা ববিন্দ্র। এবার খেয়াল করো পুরস্কার, প হ্রস্ব উকার পু ববিন্দ্র। তাহলে এই যে দেখো এখানে একটা দন্ত্য স ছিল না, দন্ত্য সর জায়গায় আমরা একটা কি দিব? গুড, বিসর্গ দিব, যোগ কয়কার কা ববিন্দ্র। এভাবে ভাস্কর এবং নির্গত তোমরা করে দাও। এবং আমরা কিন্তু এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2022-23 সেশনে যেটা আসছে বি ইউনিটে, আমরা সেটা সলভ করবো প্রথমে। দেখো নিষ্কর, তাহলে এখানে মূর্ধন্য ষ ছিল, তাহলে মূর্ধন্য ষ থাকলে এখানে কি দিতে হবে? বিসর্গ দিতে হবে। একটা কথা বলে রাখি, আমাদের বিসর্গ সন্ধি হবে শুধুমাত্র তৎসম কিংবা সংস্কৃত শব্দের ক্ষেত্রে। তাহলে ভালো করে খেয়াল করো, এখানেও কোনো বিসর্গ না, এটাও আনসার হবে না, এটাও হবে না, বিসর্গ না, এটাও হবে না, তার মানে বিসর্গ আছে, এটাই আনসার হবে। আশা করি তোমরা সবাই বিসর্গ সন্ধি শিখেছো। এরকম নিত্য নতুন টেকনিক জানতে আমাদের পেজে লাইক দিয়ে রাখো, এবং যারা এখন আমাদের এনইউ অ্যাডমিশন ব্যাচ ভর্তি চলতেছে, ছাড়া তোমরা যারা এখনো ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিতে চাও, তো আমাদের কিন্তু এখনো ব্যাচ চলমান রয়েছে, তোমরা চাইলে আজকে যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম।